এই যে মাছ যে লাগাটা দিছে দেখেন জালে, আরো লাগবো বেড়া, হইছে না ধরো, তুল দিই তুল। হ্যাঁ এই যে দেখেন মাছ,
নদী যাইতে কাল মগো বাড়ি বরিশাল, আইতে নদী যাইতে কাল মগো বাড়ি বরিশাল, মুর বাইছে তার বাইতে তার মুড়িস নি শুই গেডা বরিশাল বেডা।
এই যে এই মাছগুলো পাইছি দুইবার জাল পাইতিয়া, দুইজনে নিয়ে আমার কি বাক করিয়া, বাক করো বাক করো, 50% আমার 50% তোমার। মাছ যা ধরে আনতে দেখছো না দারকিনা মাছটি
হ্যাঁ, দারকিনা মাছ এই গণ জাল দিয়ে মারা হয়েছে,
ফ্রেশ।
তার জন্য এখন <clears throat> কাটা হইতেছে। কাঁচামরিচ যে সিঁড়ে বিড়ে আজ সিঁড়ে বিড়ে খায় মাছ, বাজারের দিন শুক্রবার বন্ধ, সিঁড়ে বিড়ে খাইয়া সিঁড়ে বিড়ে আত্মা থাকবো মাছ।
এই যে দেখেন মিনুর অবস্থা দেখেন, মিনু তোর মুখে কালি পড়ছে কেটে, কই চুরি করতে গেছিলি খাইতে? হ্যাঁ এই যে মাছ ভাজা চুরি করে খাইতে গেছিলেন, দেখেন কালি পড়ছে মুখে। তো আজকে যে জাল দিয়া ডুবা থেকে মাছ ধরবো তিনজনে মিলে, জুমন আমি আর এই যে অপুদা। কি রেডি নাকি মাছ ধরার জন্য?
রেডি আছে, উড়া এলা মাছ ধরিয়া উড়া এলা আমার করে আজগা শুকরা করে হুদা রাখবো।
উল্টে আলবে। এই যে শুকরা রয়েছে। তো দর্শক বন্ধুরা, যে মাছ রাখার যে পাত্র বাঁশ দিয়ে বানানো, এটাকে আমাদের এলাকায় বলে চুকরা। এর মাছ দু এটি করতে হয়েছ।
আতায় মাসলা
এই যে পাত্র খালি না, কিছু মাছ আছে। তো এটির আবার কি কয় জানি, চুকরা কয় আমাদের এলাকায়। আপনাদের এলাকায় এই যে এইগুলো কি বলে অবশ্যই জানায়। রোদ উঠতে পারছে দুবেটা। হ্যাঁ মাছ কি নাকি বনের নিচে ই গেছে গা,
জালি হইলে এনে কেমন হইলে
না ও তো উস্তাই দিবা
যা দিয়ে। তো যে রোদ উঠছে মাছ কি আছে নাকি না বনের নিচে গিয়া ঢুকতে পারছে কি জানি।
ইচ্ছা তো
ছাতা নিয়ে আসি যাতে মোবাইল না গরম হয়।
গরম হলে
যা যা সামনে যা
বড়
জুমনা জুমনা। তো ডুবা থেকে ধরবো, ডুবাতে নামি। এই যে জালার দাম এখানে, এই যে এখানে তো অনেক পানি আছে রে জুমন মাছ। হ্যাঁ
আছে দাঁড়িয়ে নিতে আছে।
মাছ কান্দে দে। মানে এই জালটা এটা তো একদম ছোট মাছের জাল আর কি, দারকিনা মাছের মলা দারকিনা হিসেবে। ওই যে মাছ লড়তা। তো জালটা এই যে এখানে ফেলে তারপরে এখানে পানিতে একটা লড়াচড়া দিতে হইব সবাই মিললিয়া, যে মাছ দৌড়ে আইসে জালের মাঝে আটকা পড়বো। সেদিক দিয়ে লাগাই দেয় কোনাটা একবারে।
এই যে জুমন কেটে জাল ভিজিয়ে দিতাম, ভিজান লাগতো না। এই যে মাছ লাগিয়ে পড়ছে জুমন, এই যে মাছ লাগিয়ে পড়ছে। এই যে দর্শক বন্ধুরা, এই যে মাছ লাগতেছে দেখেন, 10-5 মিনিটে একদম জাল ভরে যাইব। এই নদী কি এই একটা মাছ, বড় মাছ, ধর ধর এটা ধর, লাডি মাছ মনে হয়। এ জালে মাছ ধর না, হাত দে আছে লাডি মাছ। এই যে মাছরে তাড়িয়ে তাড়িয়ে নেওয়া হবে জালে, জালটা পাতাটা হইছে না,
আচ্ছা
এদিক দিয়ে মাছ কানতে যাওয়ানো দরকার আছে, মাছ খেয়ে না যাইব না।
সব দিয়ে যাবো। ময়লা ইন্দে হাত বিগবে ইন্দে ময়লা।
এই যে মাছ যে লাগাটা দিছে দেখেন জালে, আরো লাগবো বেড়া, হইছে না ধরো, তুল দিই তুল। হ্যাঁ এই যে দেখেন মাছ,
তুলিস না তুলিস না।
আরো আরো আরো,
Again again.
হ্যাঁ এই যে সবটি লাগতেছে কি, এই যে এই যে
তুলে লাগ।
লাগাটা দিছে,
আরে ইন্দে ইন্দে হাত না।
তুল দিই তুল।
সেই তো
সেই 10 মিনিটও তো হইল না।
10 মিনিট না হইলে কি দিয়েছে।
হ্যাঁ এই
দাঁড়াইস না, হরে দেবে।
তো 10 মিনিটও হয় নাই। এই যে দেখেন দর্শক বন্ধুরা কতগুলা মাছ, সব দাঁড় কিনা
আর একটা
হরিয়া তো খালি বাজছে।
পড়বই, কিছু পড়বই। এই যে একটা কাইক্কা মাছ বাজছে পড়ছে, ছোটো কাইক্কা, ছোট্ট হইব,
মালটা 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 বাজে গেছে মালটা। হতো না হতো তোর মতো আরই যৌবনের মতো।
ছোট্ট না থাক। এই যে একটা কাইক্কা মাছ বাজছে পড়ছে।
এই যে পানির নিচ থেকে হাত দিয়ে লাঠি মাছ ধরেছে। এই যে মাছ নিচে পড়তেছে বৃষ্টির মতো।
এটা আনছিস না?
আনছি।
নিচে একটা কিছু বিছায় নিলে সালা টালা বস্তা টস্তা,
অনেক অ্যাটাক দেখা যা।
কেন?
মাছটি আরো লাগে দে।
যে নিচে পাটি বিছায় নিছি, এখন আর মাছ ময়লা হইতো না। ফালা মাছ
এটা কি এইটা
যারা দিয়ে যারা দিয়ে পড়বো, আগে যারা দিয়ে ফালাইয়া পরে একটা একটু করে খুল।
আরে এ যারা দিলা তাকবো একবারে
শান্ত
শান্ত পৃথিবী।
না এটা কো দাদাই, এটা
মাছ
মাছ
আরে কি
মাছ লড়তেছে,
নড়তেছে?
ওইটা লড়তেছে।
এটার নাম কি?
মাছ।
মাছ
টুকা টুকা হয়েছে তোর ট্যাঙ্গো বাজছে বেশি।
আমি লঙ্গি দিলাম।
মাছ কামড়িয়ে দিবে, এই যে নড়তাছে মাছ কামড়িয়ে দিবে। এন থেকে দেখো, এন থেকে, এন থেকে দেখো, দেখো।
জ্বালা ফালাবে নাকি দাদু?
জাল।
মাছ মাইরো না, মারলে আরো কামড় দিব। মাছ কামড়াইয়া দিত না, মাইরো না মাছ। মাছ জেনে দেখেন তার দাদা
না কোন চাইছে
তো চুলটা একটু কাটতে রাখি। এর লয়ে এসেছিস করে, এর চুলটাও তো কাটবো।
শান্ত যাইতে চায় না,
মাছ আমরা দেবো।
মাছ কামড় দিব তোমারে।
মাছ আমরা দেবো।
সুকান্ত আইছে রে।
হ্যাঁ নাচ খাইতাস।
মাছটি দেখেন দর্শক বন্ধুরা, একদম তরতাজা ফ্রেশ।
হ্যাঁ, কাঁচা মাছ দিয়ে কুটিয়া দাঁড়িয়ে না মাছ, হ্যাঁ, আর খাইলে বলা
কাঁচামরিচ কুটিয়া, কাঁচামরিচ সিটিয়া আনলে কেমন হইব?
কাঁচা মাছ দিয়া কুটিয়া
এই দাদু কইতেছে কাঁচামরিচ দিয়ে দেহিত কুটিয়া নাকি ভর্তা।
ডেট কুটিয়া ডেট কুটিয়া না কো।
এই যে একবার জাল ফালাই এই মাছগুলো পাইছি, আরো কয়েক রাউন্ড ফালাইয়াম, তো দেখা যাক কতগুলো আজকে ধরতে পারি।
আমার একটা মনে হয় না।
এই যে দাদু যেটা থাকা জ্বালা ফালাইতো একবার করে, আরো কয়েকবার ফালানো লাগবে ওটা। তো এই যে আমরা আবার যাইতেছি আরো কয়েক রাউন্ড জাল ফালানোর জন্য। জুমন কই গেল গা? এই যে দাদু জ্বালা ফালাইতেছে, এখন ক্ষেতের মাঝখান দিয়ে পাতা হইতেছে। মাছ দূর হয়েছে কতটা। এই যে জুমন তার প্যান্ট খুললে এখন এই যে লুঙ্গি পরে আইছে।
এই যে দেখেন জুমন লঙ্গি পরে একবারে লেংটি দেয়া বসছে। জুমন তোর লেংটিটা ওই যে দেখ, দাদুর লেংটিটা সেম, তো দাদুর মতো লেংটি মেরে ধরছস। এই যে ঘাস যে হইছে খেতে,
বন হয়েছে বিরাট বন, যার জন্য আজকে শুক্রবার স্কুল বন্ধ, বাড়িতে আছি, একটু কাজ করতেছি। যে বন সন আছে যা এটা পরিষ্কার করতেছে, ক্ষেত তো লাগাই তুইব, সময় হয়ে যেতেছে, পানিও শুয়া যাইতেছে, যার জন্য বনগুলা পরিষ্কার করতেছে। একবারে কষ্ট হইতেছে বিরাট, কিন্তু কিছু করার নাই। কামলা দিয়ে করালে তো এক রোজ একটা কামলা আনলে 700 টাকা লাগে, তারপরে কাউনি লাগবো। চিন্তা করলাম একটু বাড়িতে আসি যেহেতু, একটু কাজটা করলে একটু পরিশ্রম হইলে শারীরিকভাবে নিজেরও ভালো হইব, এই জন্য চিন্তা করতেছি আস্তে আস্তে করি, অসুবিধা না। এই হলো বিষয়।
এই যে জুমন আয়া পড়ছে হেল্প করার জন্য। এই যে মিনুর আগমন ঘটছে মাছ চুরি করে খাওয়ার জন্য। এই যে দেখেন অবস্থাটা, মাছ পড়ার আগে সে খাওয়া শুরু করে দিয়েছে। মিনুর কিন্তু একটা বাজে অভ্যাস হয়েছে কাঁচা মাছ খাওয়া, এটা কি ধরনের অভ্যাস তোর? যাও মাছ খাওয়া যাবে না, বাড়ির যাও। নো দে দাঁড়া দে, দাঁড়া দে। আবার আইসিস মিনু, তুই তো মাছ শেষ করে ফেলবি মায়া।
এই মিন্না,
এটা কি ঘটনা ঘটাইছিস মিনু তুই? এদিকে যা, এদিকে যা, এদিকে এদিকে যা।
এই মিন্না,
দাঁড় কিনা মাছ দেখছস?
দেখছি গায়ে বলছি।
খাইছস?
হ্যাঁ
মারছিলে কোন দিন?
পরশু দিন সুপারি।
ওখান খাইতেছ কিতা? সুপারি গাছ ফান গাছ না?
হ্যাঁ না না
শুন দিয়া ফান সুপারি গাছ ইউজ করতে
কামাইতে
ভালো হয়েছে।
সাব্বাস সাব্বাস বাগিনা,
দেখছস? এটি 5 মিনিটে মারছি, আর এটি অন 5 মিনিট 10 মিনিটে মাছ ধরে রয়েছি।
সাব্বাস বাগিনা, সাব্বাস।
এই যে আবার আইসে। এই আছে না কনিকা
এ কামসা মারে সেদিন কত ছিল তেলে
কাম খাইছে তোরে? এদিকে আইসে, তুই দিস নাকি ঘষি?
না টামা দিছে আর ইন্দে দিয়ে আমি দিছি।
কনিকা, এ কনিকা, এই যে তোর গুপ্তধন ওই রয়েছে একটা।
Missile missile.
এই যে গুপ্তধন পাওয়া কনিকা,
এই আল্লাহর বোধ যা।
জায়গা
এই যে মুটটা দেওয়ার জন্য কনিকা গোবর নিয়ে গেল।
ছটা দিয়ে ছটা খাইব।
নাকি কি শিখছে, কি শিখছস?
মুরে চিনিস নেত্রকোনার একটা জিনিস।
কি
মুরে চিনিস মুই নেত্রকোনার একটা জিনিস।
এটা কেডা কইছি? ভাই সাহেব।
হ,
কি কয় ভাই সাহেব?
এই মুরে চিনিস মুই নেত্রকোনার একটা জিনিস। আর একটা আছে,
আরেকটা কি?
আর একটা আছে
কি আরেকটা ক?
মনে গেল এক মিনিট।
এক মিনিট লাগবে মনে হলে কর, মানে আমরা অপেক্ষা।
হ্যাঁ। আইতে নদী যাইতে কাল মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে কাল মগো বাড়ি বরিশাল। মুর বাইছে তার বাইতে তার মুড়ি চিনিস মুই গেডা বরিশাল বেডা।
বেটা না বেডি? এই যে বরিশালের কেউ যদি থাকেন কমেন্টসে অবশ্যই জানায়েন। এই যে বরিশাল নিয়ে কি গাইছো এটা গান?
হ্যাঁ।
বরিশাল নিয়ে বিয়ে দে।
বরিশাল নিয়ে তো কনিকারে বিয়া দেয়।
হুম।
এই যে মাঝে মাঝে পুঁটি মাছও লাগছে, মলা মাছও আছে। তো পুঁটি মাছ তো বক পাখি খাওয়ানো দেখব। এই যে মিনু দৌড়ানি খায় ওই যে ওইখান থেকে বসে বসে দেখতেছে, সাহস পাইতেছে না আর মাছটি এখান থেকে নিতে আইসে। দেখিস না মাছ খেয়ে খেয়ে লুব হয়ে যেতেছে মিনুর। এই যে মাছগুলা ধুয়ে ফ্রেশ করে আপনাদেরকে দেখাইতেছি। কনিকা লাগা দে ভালো করে।
বাদে এই দু কাইকা দু
কাইকেটা থাক, এটা তো কাইকে একটা বাজ্য করছি। তো এই যে এই মাছগুলা পাইলাম দুইবার জাল পাইতে আর কি, ভালো মাছ, খারাপ না, ফ্রেশ তরতাজা একদম টাটকা মাছ। দুইজনে নিয়ে আমার কি বাক করিয়া বাক করো, বাক করো, 50% আমার, 50% তোমার। এই কই মাছ লাড়ি মাছ তো আগেরই।
কিতা
লাও মাছটি লাও কনিকা,
বেশি
কাঁচামরিচ চিড়ে রান্না হবে। এই পড়ে গেছে।
হতাছে না,
কাজ করিস না, সোজা বাইরে।
হ্যাঁ মেলাডি
আজ বইটা হচ্ছে।
কিভাবে রান্না লাগবো এটি?
হ্যাঁ,
কিভাবে রান্না লাগবো?
কাঁচামরিচ দেয় ওরা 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 তত্তরা
কাঁচামরিচ চিড়া না পুরা পুরা তত্তরা নিকলা নিকলা নিকলা।
নিগলা নিগলা।
জ্বালা ফালানি শেষ তোমার?
না না মেলা ভাই,
আর বাহির হইছে দাদু তো আয়রন ম্যান, আয়রন ম্যান দাদু। সবাই উপদেশ দাও কিভাবে তোমার মতো,
আরো আরো মাছ ধরা দেখা নাই লাগে।
দাদু সবাই উপদেশ দাও কিভাবে তোমার মতো স্ট্রং থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রং স্ট্রং।
ক কিভাবে থাকা যাইব?
এই তো কাজ করতে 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 বসিব।
এই যে কাজ করতে হইব, বসে থাকা যাইতো না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
বসে তাহলে শরীর লোন দেওয়াই দিব। হ্যাঁ, আর পরে উপরে।
কিছুদিন পরে একবারে উপরে। কি কইছে বুঝছস কনিকা?
বুঝছি না।
কি করা লাগবো? জুমন খেত পরিষ্কার করে করছস? হ্যাঁ সবটা শেষ।
হ্যাঁ, কমপ্লিট করে তো এলাম, শেষ।
এই ক্ষেত মনে লাগানো হইব কি মাসে?
পৌষ মাসের 1 তারিখ।
ওই যে এনে তো জ্বালাটা ফেলাইছে টান।
হ্যাঁ হ্যাঁ, পৌষ মাসের 1 তারিখ লাগাইল।
এই যে মাছগুলা যে মারছিলাম, তো কাকি এগুলা কাটতেছে এখন। কেমন মাছ কাকি এটি?
ভালো মাছ।
মানে কিভাবে রান্না করবো এটি?
আমি কইছি গাছ তো শুকাই হইছে, কয়টা শুকাই দিয়ে রান্না করে।
হ্যাঁ, চুকাই বাতি হয়েছে নাকি এটি?
হইছে কয়েকটা হইছে বাত্তি, আর কয়েকটা ছোটো আছে।
এই যে আমাদের চুকাই গাছ দেখাই আপনাদেরকে, দাঁড়া। মাছ যা ধরে আনতে দেখছো না দারকিনা মাছটি
হ্যাঁ, দারকিনা মাছ এই গণজাল দিয়ে মারা হয়েছে,
ফ্রেশ।
যার জন্য এখন <clears throat> কাটা হইতেছে। কাঁচামরিচ যে সিঁড়ে বিড়ে আজ সিঁড়ে বিড়ে খায় মাছ, বাজারের দিন শুক্রবার বন্ধ, সিঁড়ে বিড়ে খাইয়া সিঁড়ে বিড়ে আত্মা থাকবো মাছ যায়।
কি দেওয়ার নয় বাড়ি কাকি এটা কইতেছে চুকাই দে,
এটা সুহাই যে রান্ধবো, সুহাই যে, কারণ কষ্ট করে যেহেতু আইসি রোদের থেকে কাজ করি, এখন শুকাই যে রানলে আরে সিঁড়ে বিড়ে কাঁচামরিচ যে সিঁড়ে বিড়ে খাওয়া হইব ভাই।
ফাইন না টেস্ট সেই।
হ্যাঁ, এক্সিলেন্ট।
এগুলাকে আমরা বলি মানে চুকাই। তো আপনাদের অঞ্চলে এগুলো কি বলে অবশ্যই জানায়েন। মানে এখনো মানে তেমন বড় হয় নাই এগুলো, আর এই দিয়ে আরো বড় হয় আর কি।
হইছে এইটাতে একটা কাটো, এইটাতে একটা কাটো, উপরে বড় দিতে কাটো, বড়
ওই যে উপরে আরো আছে। তো আজকে যে একটা ডিফারেন্ট রেসিপি রান্না করবে কাকি চুকাই দিয়ে।
8-10টা তুললে
এই চুকাই তো আচারও বানান যায় কাকি।
আচার বানান যায়, টক বেশি স্বাদ হয়, রানবাম নে টক।
হ্যাঁ, এই যে দেখেন, তো এখানে তিনটা গাছ না দুইটা তিনটা, ওই যে আরেকটা এখানে,
দুইটা
এখানে দুইটা, চারটা চুকাই গাছ লাগানো হয়েছে।
তুলে যাও না রেডি।
এই যে চুকাই এখনো ছোটো আর কি, আরো বড় হইব এটি। তো এই চুক্কা হয়েছে নাকি এটি একটু খাইয়া দিয়েছে না, একটা ই কর পান জুই। চুক্কা হয়েছে তো, টক টক।
10-12টা তুললে।
এই যে প্রথমবার গাছ থেকে চুকাই হারভেস্ট করলাম। তো এখন মানে হইতেছে মাত্র শুরু, প্রচুর পরিমাণে হবে, যে পরিমাণে ফুল আসছে গাছে, আরো বড় বড় হয় এগুলা চুকাই আর কি। আমরা আমাদের অঞ্চলে বলে চুকাই, আপনাদের এলাকাতে এগুলা কি নামে ডাকে অবশ্যই জানায়েন।
দিদিমা, এই চুকাই দিয়ে কি রান্না করলে বেশি মজা লাগে?
হ্যাঁ, টক।
টক।
ও
টক তো অবশ্যই। আর কি?
মাছ দা ভাড়া যায়, জাল তরকারি।
আজকে তো মাছ দেওয়া হবে রান্না।
ও জাল তরকারি মন যা সুহাই হুনতাছি।
চুকাই কয় না আর কি কয় দিরে? চুকাই না, ঠিক আছে।
আরো কি নাম আছে নাকি তো কইতাম না।
এই যে রান্নার জন্য কাকি সব রেডি করে ফেলছে। তো সব রেডি কাকি, কিভাবে রান্না করবা?
হ্যাঁ রেডি। আমরা এইভাবে রান্না করব। মাছ প্রথমে দিয়ে দিতেছি কড়াইয়ে, মাছটি কড়াইয়ে দিতেছি, শুকাই দিয়ে দিতেছি, সব ধুয়ে টুয়ে লইছি আর কি। এখন এই যে প্রথমে কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ কুচিও দিতেছি, রসুন বাটা দিতেছি, যে হলুদ লবণ মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে দিতেছি, তেলও দিয়ে দিছি কাঁচা তেল। এখন এই যে কড়াই চুলার মধ্যে বসাইছি,
তারপরে
তারপরে এই যে একটু লাড়াছাড়া দিলাম, এটা সব মাইকা টাইকা আর কি একসাথে মিক্সড কইরা বসাই দিছি।
জল দিবা না?
একটু হালকা জল দিয়ে ডাইকা দেম, শুধু এত জল দিতাম না। মাছটি সিদ্ধ হইব, সেটিও সিদ্ধ হয়ে যাব, শুকাইটিও সিদ্ধ হইব, পরে একটু একটু চুক্কা চুক্কা লাগবো খাইতে। আর আমরা এত কষাই না, মাছ আলাদা কষায় শুকাই দেওয়ান লাগে না, একসাথে দিয়ে দিই।
কয় মিনিটের জন্য ডেকে দিলা?
5 মিনিটের জন্য ডাইকা দিছি, 5 মিনিটই হয়ে যাবে।
কই যাচ্ছ জুমন? এই যে 5-7 মিনিট হয়ে গেছে। তো তরকারি কি হয়ে গেছে কাকি?
হ্যাঁ হয়ে গেছে,
ও দারুণ একটা ঘ্রাণ, আহা!
কালারটা হইছে।
এই যে কালারটাও আসছে সেই, দেখেন তো ঘ্রাণই তো লোভনীয়। এই যে দেখেন দর্শক বন্ধুরা, চুকাই দিয়ে দারকিনা মাছ, সাথে তো কাঁচামরিচ চিড়ে দেওয়া হয়েছে। জিভে জল চলে আসার মতো একটা রেসিপি।
তরকারি হয়ে গেছে, এখন খাওয়ার পালা।
এই যে এখন গরম গরম তরকারি দিয়ে গরম গরম ভাত।
দর্শক ভাইরা, অনেকদিন পরে আজকে এই দারকিলা মাছ আর হইলো এই শুকাই শুকাই দেয়া দারকিলা মাছ রান্না হয়েছে। খুব মজার একটা রেসিপি। আজকে তো শুক্রবার, স্কুল বন্ধ, অবসরের দিন। ভাই আবার দিছে হইলো এই আপনার এত সুন্দর কাঁচামরিচ, রঙ্গিলা কাঁচামরিচ ভাই, এটি দেহা কাঁচামরিচ সিরিয়া বিরিয়া দেহা রান্না বান্না করছে, খুব মজা হয়েছে ভাই, খুব স্বাদ। আজকেরটা খুব মানে এক্সিলেন্ট একটা তরকারি হয়েছে।
জুমনের কেমন লাগতেছে?
একবার সাহায্য,
একবারে স্বাদ লাগতেছে।
একবার একবার।
এই যে মিনু রে চুচরা বিলাইয়ের মতো দেখা যায়, কালি হয়ে রয়েছে মুখে, এটা ধুয়ে দিতে হইব। তো দর্শক বন্ধুরা, আজকে রেসিপি সেই হয়েছে, কাকা বলতেছে, জুমনও বললো। তো আমার আর লোভ সামলাইতে পারতেছি না আমি আর কি, তো আমিও এখন খাইতে বসবো। তো ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কাকিকেও ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে খাওয়ানোর জন্য। জুমন কোনটা গাছ? তো ধন্যবাদ দে কাকিরে,
হ্যাঁ কাকি ধন্যবাদ।
তোর কাকি। তো ভালো থাকবেন, টাটা।